আমরা নির্বোধ নয়, আমাদেরকে ফেলে দেবেন, আমরা বসে থাকবো, এটা হবে না। দল গঠন করেন, তারপর দেখবো কার কতটুকু শক্তি আছে। জেল জুলুম তো বিএনপি ক্ষমতায় তখন 2 বছর জেল কেটেছে, এটা অভ্যাস আছে। আমি বাড়ি নক করলেই আমি বুঝি যে পুলিশ আসতে পারে। নামাজ, জায়নামাজ, একখানা চাদর, একটা বালিশ, একটা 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 কি বলে গ্লাস, এগুলো সব গুছিয়ে আসে ঘরের মধ্যে। আধা ঘন্টা সময় দিলেই আমরা চলে যেতে পারবো। এইভাবে প্রস্তুত আছি, গত 33 বছর এইভাবে আছি। সুতরাং আমি আজকের দিনে সবাই পবিত্র অঙ্গীকার, জিএম কাদের সাহেব আছেন, আপনি থাকবেন, আপনার নেতৃত্বে এই দল ইনশাল্লাহ আগামী দিনে ক্ষমতায় যাবে। আপনাদের সকলকে তোমরা এগিয়ে চলো, বহু দূরে যাও। যাত্রা দল শুরু হয়েছে, শেষ হবে কবে দিন আমরা দেখব জিএম কাদের রাষ্ট্র ক্ষমতায় আছে, আমাদেরকে নিয়ে সাথে আছে, আমাদের কর্মীদেরকে নিয়ে সাথে। সেই দিন হব আমরা শান্ত, সেই দিন হব আমরা ক্ষান্ত, সেই দিন আমরা বলবো আলহামদুলিল্লাহ। রাজনৈতিক কথা বলার দিন না আজকে, কিন্তু তবুও একটি কথা, কালকে রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে শুয়ে আছে, রাত্র 3টা, আমার ছোট মেয়ে ব্যারিস্টার আরাফিজা, সে আসলো নক করে দরজা। আমি ঘুম ভেঙে গেল, কাঁচা ঘর। কি হলো মা? এইবার সে যখন এইটি বলে, তখন বিএনপি ক্ষমতায় পুলিশ এসেছিল বাড়িতে। তখন বললো যে বাড়িতে পুলিশ এবং আর্মি আসছে। তো কালকে দিনটা সেই রকমের 3টার সময়, যে 3টায় স্বরাষ্ট্রমন্ত্রী প্রেস কনফারেন্স করবে। তো সবার ধারণা হলো যে সে পদত্যাগ করবে, কারণ একটি স্বর্ণ দোকানদার যে মেরে তার সমস্ত অর্নামেন্টস নিয়ে গেল। এবং শহরে তখন ঢাকার ইউনিভার্সিটির পাদদেশে মিছিল চলতেছে, টেলিভিশন খুলে রাখলাম, বেগম সাহেব উঠে আসলো, বাসার সবাই ঘুম ভেঙে গেল যে কি হলো রাতে। তারপর কতক্ষণ পরে দেখলাম যে এই ফাঁকে একটা টেলিফোন করি দুই এক জায়গায়, ছোট দুই এক জায়গায় টেলিফোন করি, তো এটা আমি দেখলাম টেলিফোন বাদে কেউ ধরে না। পরে আমি বুঝতে পারলাম যেটা একটা পাতানো, ওকে দিয়ে যে তোমার পদত্যাগ করার দরকার নাই, তুমি শুধু একটা কথা বলো যে আমরা আশ্বস্ত করো জাতিকে যে আমরা এর চাইতে আরো বড় নিরাপত্তা দেবো আপনাদের জীবনে এবং দেশ ভালো চলবে, আমরা ভালো করতেছি। তিনি এইভাবেই বললেন, কিন্তু কথাগুলো তো মানুষ গ্রহণ করে নাই। ফেসবুকে আমি দেখলাম মেয়ে সে দেখতেছে মানুষ গালাগালি করতেছে, গভীর রাতে ঘুম ভেঙে যায়, মনে হয় জীবনে সবকিছু বাকি রয়ে গেল। কিন্তু আমি দেখলাম যে স্বরাষ্ট্রমন্ত্রীর জীবনে বাকি হয়ে গেল, সে আরো কিছুদিন থাকতে চায় এবং এই সরকারও কিছুদিন থাকতে চায়, তাও মনে হয়ে পত্রিকা পড়ে দেখি যে বললেই চলে যেতে পারি নাকি, আমাদের দায়িত্ব আছে না। গ্রামে একটা ইউনিয়ন পরিষদের মেম্বারের দায়িত্ব পালন করছেন কখনো? গ্রামে কখনো গেছেন? একটা বিভাগ থেকে 6 জন উপদেষ্টা, এটা হতে পারে? অনেকগুলো মানে জেলা এবং বিভাগ খালি পড়ে আছে, কথা বলার কেউ নাই। কি হবে? দেশ একটা অনিশ্চয়তার মধ্যে চলছে। অনিশ্চয়তার সমাপ্তি কি গত রাতে হওয়ার কথা ছিল? এরকম অনেক ভেবে আমরা কিন্তু আমার শোয়ার থেকে উঠে গেছি। আরো কিছুদিন আমাদের ধৈর্য ধরতে হবে। তো miracle can take place any time without information. সেই কারণে যে কোনো একটি শব্দ হলে আমরা চমকে উঠি যে মিরাকল এখনো হতে পারে। কারণ মানুষের কাছে পয়সা নেই, মানুষের জীবনে নিরাপত্তা নেই, মানুষের নির্বাচনের নিরাপত্তাও তারা এখন আশা করে না। তো সেইভাবে কত দুর্ঘটনা সামনে আছে, এটা কেউ কোনো অ্যাস্ট্রোলজার বলতে পারবে না, এটা একমাত্র আল্লাহ বলতে পারবে।